আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দিনে দুপুরে রাস্তার উপর খাড়াইয়া চুল সাইডা দিয়া, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেহাও পাপ, দেহাও পাপ।
আরে ছাগলটা যে গেল কই?
এ রফিক, এদিকে আয়।
চাচা কি হইছে?
শোন, আস্তাগফিরুল্লাহ, তাকাইয়া দেখ, তাকাইয়া দেখ,
কি হইছে? কি হইছে চাচা? কি দেখামু? ইস!
দেহাও পাপ, দেহাও পাপ।
ঠিক হইছেন চাচা।
রাস্তার উপরে দিনে দুপুরে,
খালাইয়া খেলাইয়া
আরে খাড়াইয়া খাড়াইয়া দেশটা কবলে আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
Oh Tumpa, please please Tumpa, oh no please, আমি তো ও নো, আমি তো এখন ঢাকায় নেই, আমি তো এখন গ্রামে। ও প্লিজ টুম্পা কেটো না প্লিজ, শোনা। ও do sheet. আরে মামা না, আরে এই মামাটা, আই মামা, look at me, look at me, hi, how are you? Oh no mama, oh please mama, look at me, I'm Sunny. Oh mama, আমি তোমার ভাগিসনে সানি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলে?
আরে ভাইনা সবুররা,
Oh not Sabur, I'm Sunny, Sunny তোমার ভাগিসনা।
চাচা এ আমার ভাইনা, একমাত্র ভাইনা সবুররা।
Oh no Sabur, I'm Sunny, Sunny.
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আয় সবুরা, তোর এই কি হইছে?
Oh no.
হ্যাঁ সানি, আরে সবুররা, হ্যাঁ এটা কি?
Oh
এই সিরাকে
ও এটা চেরা নয়, এটা হচ্ছে মামা, এটা হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে, আড়াই হাজার টাকা দাম এটার।
আয় আয়
মিথ্যা কথা রাস্তার পাশেও বেসে না।
Stupid.
সবুররা, এই তোর আব্বার কি হইছে?
Oh no.
তোর আব্বা ফকির হয়ে গেছে রে।
আরে কিছু হয়নি।
এ রফিক,
ও
হ্যাঁ ভাইজান,
তোরে পাঠাইলাম ছাগল খুঁজ।
Oh my dear mama, I'm sorry.
ভাইজান,
এই
ও আমি তোমার ভাগিসনি সানি।
এই এই মায়া মানুষটা কেডা?
ও মামা, আমি সানি।
আস্তাগফিরুল্লাহ,
ভাইজান, ওই আমগো একমাত্র ভাইনা সবুররা।
Oh
কি কো?
Oh no, Sunny, Sunny, Mama Sunny.
এই সবাইরা তোর এই অবস্থা কা?
কেন আয়া রে
Oh no.
এই হায়, এই সিরা সিরা গেঞ্জি আরে গেঞ্জি তো সিরা কা, এই প্যান্টের মধ্যে তো তালিকা।
আয়া
Oh, style, it is style, জানি না।
এটা কি বলছ মায়া মানুষের মতো? হ্যাঁ এই
এটা মামা ব্রেসলেট, এটা হচ্ছে ব্রেসলেট।
এইটা কি? এটা কি প্রস্রাবখানা ডিস্টার্ব হয়?
Style, style, bracelet.
তাহলে তো তুমি কি স্যুপগুলোর ভুসে খাইতেই পারো।
Stop it!
এই এগুলো তো মায়া মানুষের, এটা কি লাগাইছস?
ও, এটা হচ্ছে চেন মামা।
চেনে মায়া মানুষের মতো এসব আহারে ভাগনা।
স্যার।
ভাইজান
এই
ও প্লিজ।
ভাইজান আমরা পাগল হয়ে গেছে ভাইজান।
এই শোন, তোর বাপের কি অবস্থা খারাপ হয়ে গেছে নি? কোনো সিরা সিরা কাপড় চোপড় গায়ে দিসকে?
ও শিট, আম মামা এগুলো কি হচ্ছে মামা? এই চলো আমরা বাড়ি যাই, চলো।
ভাইজান ভাইজান ও মনে পুরো পাগল হয়ে গেছে ভাইজান।
ও নো,
আরে নিশ্চয়ই জিন ভূতে ধরছে।
আমার তাই মনে হইতেছে। এই তোরা কি জিনে আসর করছিস কোনো ভাগনা?
আর না, আমি তো ঠিক আছি।
তো এগুলা কি পড়ছিস?
ও
দেখি ঘুরতো। আয় হায় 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 রে, দেখছো আমি যেটা সন্দেহ করছিলাম, তোর বাপ নিশ্চয়ই গরিব হয়ে
ও
ওকে
গেছে।
ও নো,
এই
এরে তুমি তাদের প্যান্ট
ভাইজান,
এ
পরতেছ।
I
Rafiq, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুদিয়ে দেন ফুদিয়ে দেন ফুদিয়ে দেন,
I stop it!
হ্যাঁ চাচা, একটু ঝাড়ফুঁক দিয়ে ভালো করে দেন, আমার মনে হয় জিনে ধরছে।
আবার দেন আবার দেন আবার দেন আবার দেন আবার দেন আবার দেন।
Oh, stop it!
দূর হয়ে যাবে, দূর হয়ে যাবে, দূর হয়ে যাবে।
এই এই রফিক, কবিরাজ মশাইরে খবর দে,
হ্যাঁ হ্যাঁ কর কর।
রফিক যাও গা,
আমার মনে হয় সত্যি সত্যি ওরে জিনে ধরছে রে।
যাইতাছি
Oh no, মামা আমি
যাও।
আমি যাইতাছি ভাইজান, আমি যাইতাছি যাইতাছি।
কিন্তু চলে যাব, আমি চলে যাব।
এই আরে ধরো, আরে ধরো, আরে ধরো।
চল
এই
একটু শান্ত হ বাবা, একটু শান্ত হ।
বাবা সবুরগা, সবুরগা, তুই তো ভালোই আছিলি, ঢাকা শহরে গেছিলি।
এ ভাই, ভাই, এর উপর একটা বড় জাতের বান্দর ধরা পড়ছে।
এ হয় এইটাই তো এই বান্দরের
হয়
What nonsense!
ভাই, বান্দরই
হাই হাই রে, দেখছো নি তলাটা কালাটা ফাইটা রাঙ্গাটা বাইরে গেছে।
I stop it! Idiot!
বান্দরই বান্দরে গালি দেয়।
এ বান্দর।
এ বান্দর নাই, আমার ভাগনা জিনে ধরছে, জিনে।
এই এই বাবা সবুর,
Oh no, মামা এগুলো কি হচ্ছে?
ভাগনা একটু শান্ত হ, কবিরাজ আয়া পড়বো।
এই বাবা, বাবা সবুর, শোনো শোনো, তুমি তো ভালোই গেছো।
আসেন আসেন কবিরাজ মশাই, দেখছেন
জিনভূত কোথায়? কোথায় জিনভূত?
এই যে এই যে এই যে এই যে এই যে বাইক না,
আমার ভাগনা পাগল হয়ে গেছে। কবিরাজ মশাই শান্ত হ, একটু শান্ত হ,
আমি থাকতে, রুস্তুম ফকির থাকতে কোনো জিনভূত থাকতে পারে না।
শান্ত।
মামা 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 এগুলো
দেখি, হ্যাঁ,
একটু একটু শান্ত
বাবা একটু
এই কেস ইদানিং ধরা পড়তে আছে।
হ ভাগনা,
প্লিজ মামা।
রাস্তাঘাটে বহুত রুগী দেখি এইরকম।
ও নো, স্টপ it!
দেখে
মামা এগুলো কি হচ্ছে?
একটু শান্ত হ, একটু শান্ত হ ভাগনা।
মামা আমি চলে যাবো মামা। নো।
এত জিনও না ভূতও না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি?
তাহলে কি কবিরাজ মশাই?
ওরে তো গুইয়া পেতনিতে পাইছে।
Oh, stop it!
ওই ওই থামো, এই দাঁড়াও
Idiot!
ভাইটা শান্ত
দাঁড়াও দাঁড়াও
Nonsense!
শান্ত শান্ত।
Stop it!
দাঁড়াও, কোনো সমস্যা নাই।
আরে ভালো করে দাও।
এই জিন ভূত সাত সাগর তেরো নদীর উপর কোকার শহর চলে যাইবে। অন্তবাহিনা আগত আব্রেহিয়া জিঞ্জা ভারী গঙ্গারি কাজল বলা রিং সিরানা তরণী কাসা ফু ক যাবি কিনা ক, যাবি কিনা ক, যাবি কিনা ক, যাবি কিনা ক, চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা।
Oh! Stop it! কেন আমি যাবো? ও, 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 যাবো না। কেন কেন যাবো? এটা হচ্ছে আমার মামার বাড়ি, আমি আমার মামার বাড়ি এসেছি।
আই রে, শুনছেন? কয় আবার মামার বাড়ি নাকি এইটা? মানে বহুত পুরান্য কেস, কয় মামার বাড়ি আমার এইটা।
কবিরাজ মশাই একটু ভালো করে দেখেন।
হ্যাঁ খুশি বহুত আগে লগে আইছে, বাসনা হয়ে গেছে, কয় মামার বাড়ি।
এটা একটু ভালো করে। Stop it! আমার মামার বাড়ি, মামা প্লিজ, মামা।
হ্যাঁ এই যে ঝাঁটার বাড়িগুলো দিচ্ছি, ওর গায়ে লাগে না,
ও নো,
কার গায়ে লাগে?
ওর পেতনির গায়ে লাগে। হ্যাঁ হ্যাঁ
কবিরাজ মশাই আমার একমাত্র ভাইগনা, একটু ভালো করে দেন।
একমাত্র ভাই।
এতে কাজ হইবে না, ওর
সমুরা
ও ও
স্পেশাল ট্রিটমেন্ট করতে হইবে।
দেন দেন তাড়াতাড়ি দেন,
হুম
ও আমি চলে যাব মাম্মা,
এটা ধর ধর
এইটা হইল
আমাকে ছেড়ে দাও।
একটু শান্ত হ ভাগনা।
বিশ বছর পুরান বিলাইর মুত।
কবিরাজ মশাই
লাগবে। ওরে ধর ধর,
আর এইটা হইল বিশ বছর আগের পচা কালা কুত্তার গু। এই দুইটা মিক্স করে খাওয়াই দিতে পারলে যত বড় জিন হোক আর ভূত হোক, কোকাপ
ধর ধর ধর, পিঠ দিয়ে ধর, পিঠ দিয়ে ধর।
ও ও Stop it!
সর চলে যাইবে।
Oh no! Oh
stupid,
ওরে ধর, ওরে ধর ধর, এ ধর ধর।
oh
সাইপ্রা ধরেন,
ধর, ধর,
oh no!
সাইপ্রা ধরেন, সাইপ্রা ধরেন, সাইপ্রা ধরেন, সাইপ্রা ধরেন,
Oh! Stop it! Oh! Oh!
একটু ভাগনা।
ধরেন।
Stop it!
থাম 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 থাম।
তোকে গুলি করব।
ঘরে নিয়ে শোয়াই রাখেন, জ্ঞান ফিরলে ভূত চলে যাইব।
দাঁড়াও।
আবার যদি রোগ ধরা পড়ে রুস্তম শরীফের খবর দেবেন, দেখবেন চলে গেছে, চলে গেছে।
ও স্টুপিড, তোকে মেরে ফেলবো। স্টুপিড।
আন্তবাহিনাগত আব্রেহিয়া। যদি কোনো রোগী ধরা পড়ে আপনাদের মাঝে খবর দেবেন। শেষ। তাও একটা বাংলাদেশে এ ধরনের রোগী থাকতে পারে না। কোকাপ স্যার চলে যাইব।